হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমার দিদার বাড়ি যাচ্ছি রাখি বাঁধতে আমার মামার ছেলেগুলোকে। তো দেখো কে কে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমার রাখি গুলো।
আমার দিদির ছেলে আছে, আমার দিদি আছে এখানে, কই মা, এখানে আমার মা আছে, ওখানে আমার বোন আছে। দেখো মেয়েকে নিয়ে যাচ্ছে রোগী রানীরা। এই যে আমার বোন, এটা আমরা সবাই এখন যাব রাখি বাঁধতে আমার মা বাড়ি ব্যান্ডেল।
আর এটা এটা হচ্ছে
তো দেখাবো আপনাদেরকে কি সুন্দর রাখি বাঁধবো আর কি এখানে কিরম জল ভরে গেছে এটাও আপনাদেরকে দেখাবো। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা এখন ট্রেনে উঠে গেছি দিদার বাড়ি যাওয়ার সব ব্লগটা পুরো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন আমার দিদার বাড়িতে কিরম জল হয়। মিষ্টি দোকানে এসেছি, তো মিষ্টি কিনবে মা। তো দেখুন কি কি মিষ্টি কিনছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিষ্টি দোকানে কত ভিড়, কত সুন্দর সুন্দর মিষ্টি। তো বন্ধুরা আমরা মিষ্টি নেওয়া হয়ে গেছে, দেখুন মিষ্টি নিয়েছি, মোট বিল হয়েছে 300 টাকার মিষ্টি নিয়েছি। তো এখন বাড়ির দিকে যাবো, মা বাড়ির দিকে। বাবা মিষ্টি দোকান থেকে বেরিয়ে গেছি, তো মা আছে সাথে, তো যাচ্ছি আমরা এখন মা বাড়ির দিকে যাবো। এখন রাস্তার দিকে হাঁটছি, অনেক প্রচণ্ড ভিড় ছিল, 1 ঘন্টা লেগে গেল মিষ্টি দোকানে। এখন যাবো, ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, আমার দিদা বললো এখানে এসেছি।
খুব ভালো মিষ্টি পাওয়া যায় দোকানে, ওই জন্য
হ্যালো ফ্রেন্ডস, তো দিদার বাড়ি ঢুকছি, তো দেখুন এখানে কত জল জমে গেছে রাস্তায়, জল ভরে গেছে আমার দিদার বাড়িতে, ঘরেও প্রচণ্ড জল আছে। তো আপনাদেরকে সব দেখাবো, চলো কত জল। হ্যালো বন্ধুরা, তো আমি নিজের ছোটো মামির বাড়ি এসেছি। দেখো আমার মামি, দেখো মামি দেখা, এটা আমার ছোট মামি, এটা আমার ছোট মামি। এই দেখো এখানে আমার মামা শুয়ে আছে, আর মামা শুয়ে আছে, এখানে এসেছি রাখি বাঁধতে সবাই, ছোট ভাই দেখুন সবাইকে।
এই যে মামা উঠেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার মামার বাড়ি এসেছি, ছোট মামার বাড়িতে। দেখুন আমার মামা কি সুন্দর খাবার নিয়ে এসেছে আমাদের জন্য। এটা ডোসা নিয়ে এসেছে, এটা হলো ঢোকলা, এটা হলো ডোসার চোখা, এটা চাটনি, এটা সাম্বার, কিছু হলো। কি সুন্দর খাবার নিয়ে এসেছে মামা, তো আমরা এখন খাবো। তো চলো দেখি।